ZH Television.
শ্যামপুর চিনিকল চালুর দাবিতে কৃষক, ছাত্রসহ সর্বস্তরের মানুষ মানববন্ধন করেছে রংপুরের শ্যামপুর স্টেশন বাজারে। মানববন্ধনে গোপালপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান ও বিশিষ্ট আখচাষী নেতা আলতাফ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ চিনিকল আখচাষী ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ও বিশিষ্ট আখচাষী জাহাঙ্গীর হোসেন, গোপালপুর ইউপি চেয়ারম্যান শামসুল আলম, শ্যামপুর চিনিকলের সভাপতি আক্তারুল বাদশাহ, এমপ্লয়িজ ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম মোস্তফা, আখ চাষী কল্যাণ সমিতির সাবেক সভাপতি আতিকুজ্জামান মানিক, জাপা নেতা রুহুল আমিন লিটন, যুবদল নেতা শাহিন আলম, বিএনপি নেতা সারোয়ার মোর্শেদ সবুজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য কারমাইকেল কলেজের ছাত্র হজরত আলী, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন,
শিক্ষা জীবন শেষ করে আজকে তারা হু করে ঘুরে বেড়াতেছে, পিতামাতার বঞ্চনায় তারা অনেকেই মাদকাসক্ত হচ্ছে। আজকে সেই সময়ে কলকারখানা বন্ধ করে দিয়ে আজকে এই বেকার সমস্যা আরো বৃদ্ধি করে আমাদের এই সমাজের ছাত্র সমাজকে আরো বেকার করার পরিকল্পনা করছে। আমরা দেখেছি যে আজকে বিগত পতিত সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকার, তার যে নীল নকশা, তার যে পরিকল্পনা, আজকে এস আলম গ্রুপ, যা আপনারা পত্রিকায় দেখতেছেন, যার নামে কোটি কোটি টাকা আজকে ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাট করা হয়েছে এবং তার যে লুটপাট করার কাহিনী আপনারা ইতিমধ্যেই পত্র পত্রিকায় দেখছেন। সেই এস আলমের কাছ থেকে ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আজকে এই ছয়টি মিল তার কাছে বিক্রি করে দেওয়ার যে নীল নকশা এই আওয়ামী পতিত সরকার করেছে, তার আজকে ফলশ্রুতিতে আমাদের শ্যামপুর চিনিকল আমরা করেছি। আমরা আশা করব আজকে যে ছাত্র জনতার আমাদের যে লড়াই, বৈষম্য বিরোধী লড়াইয়ের ফসল আজকে পতিত সরকারের পতন। আমরা আশা করব যে আজকের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের একজন গর্বিত মানুষ, সারা পৃথিবীতে যিনি খ্যাতি অর্জন করেছেন, বাংলার কৃতি সন্তান সেই ডক্টর ইউনূস, যিনি সারা পৃথিবীতে সমাদৃত। আপনারা জেনে খুশি হবেন যে সেই ডক্টর ইউনূসকে ইতিমধ্যেই সারা পৃথিবীর 198টি দেশ তাকে সমর্থন করেছে এবং সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস করছে। তা আমরা চাই যে এই সরকারকে যেহেতু সারা পৃথিবীর মানুষ আজকে আশ্বস্ত করছে, নিঃসন্দেহে আমরা আশা করব ইনি আমাদের এই চিনিকল চালু করতে পারবেন। আমাদের সেই বিশ্বাস থেকে, এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের কর্পোরেশন সদর দপ্তর থেকে এই মিলগুলো
আমরা যখন সুগার মিল বন্ধ হয় তার আগে আমরা এই ফ্যাসিবাদ, জুলুমবাজ, অত্যাচারী, ভোট চোর, গণতন্ত্র হত্যাকারী সরকারের কাছে আমরা বলেছি বারবার যে এই সুগার মিল যদি বন্ধ হয়, এই চিনি 150 টাকা, 175 টাকা খেতে হবে। আমরা যখন এই সুগার মিল আমাদের যখন চালু ছিল, তখন সুগারের দাম ছিল 50 থেকে 55 টাকা। সেই সুগার এখন 150 টাকা, 150 টাকা রূপান্তরিত হয়েছে। এটা যদি ধারাবাহিকতা এই অবস্থা থাকে, তাহলে আমরা হয়তো 250, 200 টাকার ঊর্ধ্বে এই চিনি খেতে হবে। তাই এই সুগার মিল যদি চালু হয়, তাহলে আমরা দেশি চিনিও খেতে পারবো এবং তার সাথে চিনির বাজারও কমে আসবে।
বক্তারা আরও বলেন, ফেসিবাদী আওয়ামী হাসিনা সরকার ভারতের ষড়যন্ত্রে দেশীয় শিল্পকে ধ্বংস করার লক্ষ্যে 6টি চিনিকল বন্ধ করে দেয়, যার প্রভাবে এলাকার সামাজিক ও অর্থনৈতিক অবস্থার চরম অবক্ষয় ঘটে। বক্তারা দেশের ও অত্র অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক অবস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট শ্যামপুর চিনিকল পুনরায় চালু করার জোর দাবি জানান। S A Prince, news desk, ZH television.